যেখানে যেখানে BJP অসুবিধা করবে, BJP র অসুবিধা তৈরি হবে এমন কোনো কাজ ইলেকশন কমিশনকে করতে দেওয়া হবে না। তাহলে ইলেকশন কমিশন, তাহলে যিনি Amit Shah সেক্রেটারি ছিলেন, তিনি কি করে কমিশনার হলেন?
হুম।
তাহলে কি করে কমিশনার উনি হবেন?
মানে হ্যাঁ।
যিনি বর্তমান কমিশনার তিনি তো Amit Shah সেক্রেটারি ছিলেন, তিনি হ্যাঁ জ্ঞানেশ কুমার।
হুম। জ্ঞানেশ কুমার।
তো স্বাভাবিকভাবেই BJP RSS অসুবিধায় পড়বে এমন কোনো কাজ এই কমিশনার করবেন না।
তারপরে আসামে SIR হলে BJP সেখানে
এখন তো অসুবিধা পড়বে, মনে নেই গতবার যখন শুরু হলো 19 লক্ষ যখন বাদ পড়লো, তার মেজর হচ্ছে হিন্দু, কি বোঝাবে এটা? তারা তো সামনে ইলেকশন, নাহলে পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, আসাম এবং পন্ডিচেরি, এই 5টা রাজ্যের ইলেকশন একসাথে হবে।
হুম। হুম। হ্যাঁ।
তাহলে 5টা রাজ্যের ইলেকশন, তাহলে ইলেকশন ওরিয়েন্টেড যে রাজ্যগুলি আছে যাদের ইলেকশন ঠিক সামনেই, তাদেরটা আগে করুন। নাহলে তো SIR সারা দেশে একসাথে হওয়া কথা।
ঠিক।
SIR খণ্ড খণ্ড 2002 সালে তো 2002-3-এর মধ্যে করে নিয়েছে সব জায়গায়।
হুম।
তাহলে এইবার সিলেক্টিভ হচ্ছে কেন? কেন জেনারেল নয়?
হুম।
জেনারেলটা এটাই হচ্ছে, দেখবেন নির্বাচনের দিন কখন ঘোষণা হয়, নরেন্দ্র মোদী যেই যেই প্রোগ্রামগুলি, Amit Shah যে যা যা প্রোগ্রাম শেষ হয়েছে, তারপরের দিন হচ্ছে বিহারের নির্বাচনের দিন শেষ ঘোষণা করল। তার আগে সরকার যা যা প্রতিশ্রুতি দেওয়ার, শিলান্যাস করার, যা যা বা যেখানে উদ্বোধন করার, এসব করে নিয়ে সরকারি কাজ কমপ্লিট হয়েছে, তারপরে দিয়েছে। একবার কমপ্লিট করতে পারেনি, মনে নেই গুজরাটের নির্বাচন কেন কিছু হলো, দুটো রাজ্যের একসাথে নির্বাচন করা হলো, 7 দিন পরে ঘোষণা হলো।
হুম। হুম। ঠিক।
সুতরাং এইখানটাতেই বিরোধী দলগুলি যে বারবার বলে আসছে, এই ধরনের সংস্থাগুলি সংবিধানের যে স্বয়ংশাসিত সংস্থা, যাদেরকে অধিকার দেওয়া হয়েছে সংবিধানে, তাদের নির্দিষ্ট অধিকার দেওয়া আছে, সেই অধিকারগুলি খর্ব করা গণতন্ত্রের পক্ষে, সংসদীয় গণতান্ত্রিক নিয়মকানুনের পক্ষে এটা সম্পূর্ণ ক্ষতিকারক।
হুম। SIR যদি এ রাজ্যে হয় তাহলে ভুয়ো ভোটার লিস্ট থেকে বাদ যাবে, তাতে কি বামেদের মানে লাভ হবে, আসন সংখ্যা বাড়বে?
আমি লাভ আর লোকসানের কথা নয়, কথাটা হচ্ছে মানুষের যাদের 18 বছর বয়স হচ্ছে তাদের প্রত্যেকের ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি করাতে হবে, কাউকে বাদ রাখা যাবে না। তেমনি ভুয়ো ভোটারের নাম বাদ দিতে হবে, ডুপ্লিকেশন ট্রিপ্লিকেশন চলবে না, শিফটেড ভোটারের নাম চেক করতে হবে, বাদ দিতে হবে, মৃত ভোটারের নাম বাদ দিতে হবে।
হুম। এটা তো কন্টিনিউয়াস প্রসেস হওয়া উচিত।
কন্টিনিউয়াস প্রসেস আছে, কিন্তু করা হচ্ছে না তো। না হলে আপনি প্রতি বছর সামারি রিভিশন হয়, সামারি রিভিশনে জানুয়ারি মাসে ভোটার তালিকা বেরোয়। তাহলে ভোটার তালিকা জানুয়ারিতে বেরোলে জুলাইয়ের মধ্যে কি করে 40 লাখ 47 লাখ বাদ যায়? কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব তো ভোটার তালিকা সংশোধন করা। তাহলে যেই নির্বাচন কমিশন তাদের আওতায় থেকে এই ভোটার তালিকা তৈরি হলো সামারি রিভিশনের পর। সামারি রিভিশন মানে কি? 6 নম্বর ফর্ম, 7 নম্বর ফর্ম, 8 নম্বর ফর্ম, নাম অন্তর্ভুক্তিকরণ, নাম বিয়োজন, নাম কারেকশন, এই তো। তাহলে এইগুলি যখন করে, এগুলি ইলেকশন কমিশনের দায়িত্ব। ইলেকশন কমিশন তার চিফ ইলেকটোরাল অফিসার থেকে তখন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হয়, তারপরে অ্যাসেম্বলি ভিত্তিক ইআরও হয়, এইআরও হয়, তারপর নিচে সুপারভাইজার থাকে, পিএলও থাকে, তাদের দিয়ে করায়। তো তারা তো ইলেকশন কমিশনের দ্বারা নিয়ত, এটা তো তাদের রাইট, এটা ইলেকশন কমিশনের এবং তাদের ডিউটি যারা স্বচ্ছ ভোটার তালিকা করা। সুতরাং স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার দায় হচ্ছে ইলেকশন কমিশনের। যে আমাদের এখানে এতদিন জেনারেল রিভিশন হয়েছে, তারপরে সামারি রিভিশন হয়েছে, এটা ইন্টেন্সিভ রিভিশন। SIR হচ্ছে কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এনুমারেটাররা বাড়ি বাড়ি যাবে। এবার একটা নতুন তথ্য করেছে যে 2002-এ যাদের নাম ছিল আর 2005-এ তারা একটা ম্যাপিং করে।
এই SIR হলে BJP তো বলছে যে মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকবেন না বা Trinamool Congress এর সরকার আর থাকবেন না।
এইগুলির কথার মধ্যে কোনো ভোটার তালিকা হচ্ছে তার অধিকার। 18 বছর বয়স, আগে 21 ছিল। আমাদের আন্দোলনের পরে প্রথম পশ্চিমবাংলায় 18 বছরের ভোটাধিকার পঞ্চায়েতে পুরসভায় হয়েছে। তারপরে সেটা সারা দেশে বিধানসভায় লোকসভায় হচ্ছে। এগুলি খেয়াল রাখতে হবে। বামপন্থীরা এই দাবি আদায় করেছে 18 বছর। সুতরাং এই 18 বছরের ভোটার যারা বয়স অর্জন করছে, সুকান্তের পাঁচা 18 আসুক নেমে, এই 18 বছরের কোনো নাগরিককে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তিনি ভারতীয় নাগরিককে। ওরা ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাইছে। আমরা চাই যদি 18 বছরের নিচে নাম অন্তর্ভুক্তি করা সেটা বেআইনি। আবার হচ্ছে একই ব্যক্তির 3 জায়গায় নাম থাকলে বেআইনি, মৃত ভোটারের নাম যদি ভোটার তালিকা থাকে বেআইনি। এইগুলি বন্ধ হোক, স্বচ্ছ ভোটার তালিকা চাই। শিফটিং হওয়ার জন্য অসুবিধা আছে। আবার হচ্ছে যারা কর্মরত আছে নিয়ম করে দেওয়া হয়েছে যে যারা টেম্পোরারি পিরিয়ডের জন্য অন্য জায়গায় পড়াশোনা করতে যায়, পড়াতে যায় বা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে চায়, তাদের নাম এক জায়গায় থাকবে, যেখানে সে স্থায়ী বাসিন্দা সেখানে থাকবে। সেখানে যদি বেশি দিনের জন্য যায় তাহলে ওখানে যাবে, আবার যখন চলে আসবে তখন তার এখানে ট্রান্সফার করে নেবে। ট্রান্সফার করার তো পদ্ধতি আছে, কিন্তু কোনো অবস্থাতেই যাতে প্রকৃত ভোটার যাদের 18 বছর হচ্ছে তাদের নাম বাদ না যায়, এটা দেখার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশন। আবার ভুয়ো ভোটারের নাম যাতে অন্তর্ভুক্ত না হয়, আমাদের সেটাই দরকার। আপনি SIR বলুন আর সামারি রিভিশন বলুন, ভোটার তালিকায় আবার যেটা একটু আগে বলছিলেন যে কন্টিনিউয়াস আপডেটিং, এটা তো আমাদের দাবিতে হয়েছে কন্টিনিউয়াস।
কিন্তু
এই লাস্ট এবার বুঝে নিন, এই যে আজকে বন্ধ করলো তাদের দিয়ে, এতদিন ছিল, আগে ছিল বছরে একবার, তারপরে চারবার, 1 জানুয়ারি, 1 এপ্রিল, 1 জুলাই, 1 অক্টোবর, আবার তারপরে কন্টিনিউয়াস আপডেটিং।
এই SIR এ কত নাম বাদ যাবে সেটা তো যত প্রক্রিয়া এগোবে তত বোঝা যাবে, কিন্তু যদি শুভেন্দু অধিকারী আগে থেকে
মানুষের মধ্যে মানুষ শুভেন্দু অধিকারী বলুন আর সুকান্ত মজুমদার বলুন, তারা তাদের RSS এর কর্মসূচি তারা বলে যাচ্ছে। তাদের এক নম্বর
তারা কিভাবে বলছেন যে 1 কোটি বাদ যাবে?
তারা কি করে যাবে এখন বলছে, এই জন্য ম্যাপিংতে বলছে 2002-এর নাম আর 2025-এর নাম নেই, তারা বাদ যাবে। কি করে বাদ যাবে? 2002-এর পর তো অনেকের জন্ম হয়েছে,
হ্যাঁ,
তো 2002-এ তার বাবার নাম থাকলে, তার মায়ের নাম থাকলে, হ্যাঁ তো জন্ম হয়েছে, তো তার নাম তো 2002-এর লিস্টে থাকবে না।
2002-এর পর আমারই জন্ম হয়েছে 2002-এর না।
তো 2002-এর লিস্টে যার নাম ছিল না তার সবার নাম বাদ যাবে। সে যদি ভারতে জন্মগ্রহণ করে, তার বাপ মা আছে, সব আছে, তার সব কাগজপত্র আছে, তার 18 বছর বয়স হয়েছে, তার নাম বাদ যাবে? এগুলি বোকার মতো বলে যাচ্ছে। এইসব বলতে গিয়ে আমি বলতে ওরাই ওদের ফাঁদে পড়বে। আর মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানো, এই আতঙ্ক ছড়ানো এটা দুই দিকে, BJP করছে একরকমভাবে, তৃণমূল করছে আরেকভাবে। তৃণমূল হচ্ছে যা আছে হতে দাও, এই ভুতুড়ে ভোটারের নাম থাকবে, মৃত ভোটারের নাম থাকবে, তারা প্রক্সি মারবে, এইসব করছে। আর এরা হচ্ছে এই অজুহাতে মানুষের মধ্যে ভয়ভীতি ধরিয়ে দেওয়া। আর হচ্ছে একটা অংশকে টার্গেট করেছে, একটা কমিউনিটির মানুষকে তারা বাদ দেবে, সব বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে, এইসব ছাপ দিয়ে। আরে ওইটা হলে তো তোমাদের দায়। বিদেশিরা একটা আমাদের দেশে প্রবেশ করলে, বিদেশিরা যাতে আমার দেশে প্রবেশ করতে না পারে তার পাহারা দেওয়ার দায়িত্ব কার? ভারত সরকারের। তো ভারত সরকার চালাচ্ছে কি এখন? BJP, RSS। তাহলে তোমরা এটাকে অন্য রাজ্যের উপর দায় আনছো কেন? তোমাদের ব্যর্থতা। যদি এই ভোটার লিস্টে জাল ভোটারের নাম যদি অন্তর্ভুক্ত হয়, তাহলে তার দায় কার? ইলেকশন কমিশনের। এই যে জ্ঞানেশ কুমার এত ভাষণ মারছে, তাদেরকে দায়িত্ব নিতে হবে। তার হয়ে যারা আগে chief electoral officer, district electoral officer, তারপর অ্যাসেম্বলি ভিত্তিক যে অ্যাসেম্বলির যে রিটার্নিং অফিসার, তাদের দায়িত্ব, বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার তার দায়িত্ব, অ্যাসিস্ট্যান্ট বিএলওর দায়িত্ব, সুপারভাইজারের দায়িত্ব। এই দায়িত্ব কি অন্য কোনো পলিটিক্যাল পার্টি?
তাহলে আমরা বলছি যে স্বচ্ছভাবে SIR হোক আর এমনি ভোটার তালিকা হোক বা কন্টিনিউয়াস আপডেটিং হোক, এটা স্বচ্ছভাবে হোক, এখানে যেন কোনো রকম ফাঁক ফোকর না থাকে। এই ফাঁক ফোকরটা ভরাট করার দায়িত্ব হচ্ছে এখন তদারকি করার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের পক্ষে, তার একবার আপার লেভেল থেকে তলা পর্যন্ত বিএলও পর্যন্ত তাদের।
সবাই।
এই কাজটা যদি যত্নের সঙ্গে করা হয় তাহলে দেখবেন ঠিক আছে। আর প্রকৃত ভোটার লিস্ট হওয়া মানে হচ্ছে মানুষ, নাগরিকরা যাদের ভোটাধিকার প্রাপ্য, তারা যদি অধিকার অর্জন করে, তারা কাকে প্রতিনিধি পাঠাবে তারা ঠিক করবে।
তাহলে যদি স্বচ্ছভাবে ভোটার তালিকা অনুযায়ী ভোটটা হয় তাহলে কি বামেদের আসন সংখ্যা বাড়বে নাকি?
আমি বামেদের ডানেদের নিয়ে আমি কথা বলছি না। আমরা চাই প্রথম আমি আমার অধিকার, আমি তো কর্তব্যটা পরে, আগে অধিকারটা, যে আমি আগে ভোটার হই, এবার আমি কাকে দেব ভোট সেটা পরে তার ফাংশনিংয়ের উপর, তার কর্মরুচির উপর, আমার জীবন বা পরিবেশ বা আপনার পারিপার্শ্বিক অবস্থায় কোনটা পক্ষে কোনটা বিপক্ষে সেটা আমি বিচার করব, সেই মানুষ বিচার করবে, সে ভোটাররা বিচার করবে। তাকে তো আগেই প্রথম ভয় পাইয়ে দিচ্ছে তোমার নাম বাদ যাচ্ছে, 2002-এ ছিল না নাম, তোমার নাম নেই, আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সে এখন খুঁজে বেড়াচ্ছে বাপের ইয়ে কোথায় আছে, ওখানে সার্টিফিকেট আছে কিনা, ওই আছে কিনা, কিছু খুঁজে বার্থ সার্টিফিকেট আছে কিনা, ওই আছে। তাকে আতঙ্ক ছড়াচ্ছে কেন? মানুষকে সাহায্য করো। আমার মনে আছে যখন টিএন সেশন ছিলেন, টিএন সেশন বলেছিলেন, আমি বললাম যে এই যে ফুটপাতে থাকে, বলে ফুটপাতের তো মানুষ তারা, তারা দীর্ঘদিন থাকে, তার নামও অন্তর্ভুক্ত করতে হয়। এবার ফুটপাতের মানুষের কী সার্টিফিকেট থাকবে? তো টিএন সেশন তো ইলেকশন কমিশন গোটা দেশে আলোড়ন তৈরি করেছিল টিএন সেশন যখন চিফ ইলেকশন কমিশনার ছিল, গোটা দেশে আলোড়ন তৈরি করে দিয়েছিলেন, আমাদের সময় বলেছিলেন। তাহলে হঠাৎ করে এখন এগুলি আসছে কেন? মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য। মানুষের অধিকার হচ্ছে তার ভোটদানের অধিকার, নির্বাচন করার অধিকার, নির্বাচিত হওয়ার অধিকার, এটা সংবিধানের বিষয়। নির্বাচিত হওয়ার বা নির্বাচন করার অধিকারের ক্ষেত্রে পূর্ব শর্ত হচ্ছে, প্রথম হচ্ছে শর্ত তোমাকে ভোটার হতে হবে। দ্বিতীয় শর্ত, যখন প্রার্থী হবে তখন লোকসভার জন্য একটা বয়স আছে, আবার মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতের জন্য একটা বয়স আছে, একটা 21 বছরে হচ্ছে, একটা 25 বছরে হচ্ছে। সেগুলিও আবার আন্দোলনের মধ্যে কমেছে। শুরু করেছিল বয়স 28 বছর, তারপর আনলো 25 বছরে লোকসভায় বিধানসভায়। এগুলি তো জানতে হবে সবাইকে। এইগুলি না জেনে, এগুলি কিন্তু মুভমেন্টের মধ্যে দিয়ে হচ্ছে, একটা প্রসেসের মধ্যে দিয়ে হচ্ছে। যত সংখ্যা বেড়েছে, মানুষের চেতনা চিন্তা চেতনা বেড়েছে, তখন এখন তো বিজ্ঞান প্রযুক্তির যুগে মানুষের জানবার আইকিউ অনেক বেড়ে গেছে। সুতরাং যত আইকিউ বাড়বে, মানুষকে যত বেশি এই প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করানো যাবে, এই বলে না বলে কোয়ান্টিটি চেঞ্জেস ইন্টু কোয়ালিটি, সংখ্যা বাড়লে গুণ বাড়ে। যত বেশি মানুষ ভোটার তালিকা অন্তর্ভুক্ত হবে এবং তারা সেটা ভোটদানে প্রয়োগ করবে, তত বেশি দেশ পরিচালনার যোগ্য ব্যক্তি নির্বাচনের সুযোগ থাকে। এবং যত বেশি নির্বাচিত হবেন এই ধরনের মানুষ স্বচ্ছতার মধ্য দিয়ে, তত বেশি সরকার বা রাজ্য পরিচালনা বা পুরসভা পরিচালনা বা পঞ্চায়েত পরিচালনা বা এই নির্বাচিত প্রতিনিধি দেশ পরিচালনায় তারা কিছুটা সুযোগ পরিষেবা ভালোভাবে পেতে পারেন ভালো মানুষের ভালো প্রতিনিধির কাছ থেকে। এটা হচ্ছে মূল কথা। এটা থেকে দৃষ্টি ঘোরাবার কোনো অন্য জায়গা নেই।